আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাইরা, প্যাসিফিক নিয়ে এলো Pacific A seven pro mini fog. এই লাইটের ওয়াট হলো তিরিশ, লুমেন হলো আট হাজার। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন লুক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন অনেক ছোট প্রোডাক্ট। এই যে পিছন সাইড এবং সামনের সাইড দেখাচ্ছি। এখন আমরা আলো জ্বালিয়ে দেখাবো, তবে মনে রাখবেন Pacific A seven pro mini fog light. এখন আমরা আপনাকে দুটা লাইট জ্বালা জ্বালিয়ে দেখাচ্ছি। আমাদের রুম কিন্তু সমস্ত অন্ধকার। এই যে দেখেন, এই যে অন্ধকার, এই যে দুটা লাইট আমরা জ্বালিয়ে দেখাচ্ছি। যে এটা কিন্তু ইয়েলো কালার, ইয়েলো কালার। তারপর আমরা হোয়াইট কালার আমরা দেখাবো। এই যে এখন দেখছেন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার এই হালকা ইয়েলো এবং এই মানে হোয়াইট জ্বলছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের রুম কিন্তু সম্পূর্ণ অন্ধকার। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা আবার ইয়েলো জ্বালিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কি আলো, এই যে এই যে আপনার অনেক আলো এবং এক বছর গ্যারান্টি, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়। আপনার যারা আমাদের কাছ থেকে নিয়ে খুচরা এবং পাইকারি বিক্রি করতে চাচ্ছেন সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা খুচরা নিতে চাচ্ছেন যার যার এলাকায় খোঁজ নেবেন, যদি Pacific A seven pro mini fog না পান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আপনাদের প্রোডাক্ট অনলাইনে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার রুম কিন্তু সম্পূর্ণ আপনার এই এই ফগলাইটের আলো। আমার এখানে কিন্তু কোনো আপনার লাইট জ্বলছে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর সাইডে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের রুম কিন্তু পুরা, এই যে এখন আমি সাদাটা জ্বালিয়ে দেখাবো আবার। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু হোয়াইট আলো। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু হোয়াইট আলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।